আমরা দেখতে পাচ্ছি আজ সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত কারফিউ নাই, সে কারণে আমরা দেখতে পাচ্ছি সমস্ত গাড়ি রাজধানী ঢাকায় আবার নেমে এসেছে এবং মানুষজন চলাফেরা করছে, সব কিছু স্বাভাবিক। আমরা দেখতে পাচ্ছি জীবনযাত্রার মান আবার স্বাভাবিক হয়ে এসেছে। আমি দেখতে পাচ্ছি উবার, প্রাইভেট এবং পরিবহন সব ধরনের গাড়ি চলছে, মানুষ চলছে, রিক্সা চলছে, প্রাইভেট চলছে, সবাই প্রশাসনের গাড়ি এবং সবাই চলাফেরা করছে। প্রত্যেকেই মোটামুটি স্বাচ্ছন্দ্য বোধে যার যার এলাকায় গন্তব্যে যাচ্ছে, কাজে যাচ্ছে। আমি রাজধানী ঢাকা হাইকোর্টের সামনে, কদম ফোয়ারার সামনে, সিরাপের সামনে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে এবং সুপ্রিম কোর্টের সামনে, প্রেস ক্লাবের সামনে, পাশেই বাংলাদেশ সচিবালয়, আমি সেই এলাকাটি এখন আছি এবং তারই ভিডিও ফুটেজ ধারণ করে যাচ্ছি। আমি দেখতে পাচ্ছি
আজকে কয় তারিখ? পঁচিশ তারিখ।
পঁচিশ তারিখ কী বার?
আজকে তো সোমবার।
পঁচিশ তারিখ সোম
না না, আজকে আজকে এটা বুধবার, বৃহস্পতিবার, বৃহস্পতিবার।
আমরা দেখতে পাচ্ছি পঁচিশ তারিখ, পঁচিশ তারিখে আজকে রাজধানী ঢাকার বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী তারা তাদের অবস্থানে আছেন। সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত কারফিউ নাই, সে কারণে আমরা দেখতে পাচ্ছি সমস্ত গাড়ি চলছে এবং স্বাভাবিক মানুষ চলাফেরা করছে আমরা দেখতে পাচ্ছি। আমরা হাইকোর্টের সামনে, আমরা এখন কদম ফোয়ারার সামনে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে, প্রেস ক্লাবের সামনে, সিডাপের সামনে আমরা দেখতে পাচ্ছি সমস্ত ধরনের গাড়ি চলছে এবং প্রশাসন চলছে, সরকার কর্মকর্তারা যাচ্ছেন, কর্মচারীরা যাচ্ছেন, সবাই তার তার কাজে ব্যস্ত এবং স্ব স্ব এলাকায় যেসব মানুষজন তারা তাদের কর্মকাণ্ডে বেরিয়েছেন আমি দেখতে পাচ্ছি, সেটাই আমি দেখে যাচ্ছি। আমি দেখতে পাচ্ছি প্রশাসন তার অবস্থানে আছে এবং সমস্ত গাড়ি ঘোড়ায় চলছে। আজকে রাজপথ একেবারে স্বাভাবিক এবং সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত কারফিউ নাই, সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত কারফিউ নাই, না থাকার কারণে আমরা দেখতে পাচ্ছি রাস্তাঘাট একেবারে মোটামুটি আগের মতো, মানুষ স্বাচ্ছন্দ্যে চলাফেরা করছে। রাজধানী ঢাকা এখন অনেকটাই স্বাভাবিক জীবনযাপনে আবার ফিরে এসেছে মানুষের, সেটা আমি দেখিয়ে যাচ্ছি। আমি এখন জাতীয় প্রেস ক্লাবের সামনে এলাম, পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে। আমি আজকের দৃশ্যটি যেমন ঠিক তেমনই আমি দেখে যাচ্ছি।
এই মুহূর্তে আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে, জাতীয় প্রেস ক্লাবের সামনে চিত্রটি এমন, এবং সামনে পররাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়টিও এরকম রাস্তা, মানুষ স্বাভাবিক চলাফেরা করছে, আমরা দেখতে পাচ্ছি। পাবলিক পরিবহন চলছে, রিক্সা চলছে, সব কিছুই চলছে স্বাভাবিক, সব কিছুই স্বাভাবিক চলাফেরা করছে। সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত আজকে কারফিউ নয়, স্বাভাবিক জীবনযাপন আমরা দেখতে পাচ্ছি। প্রশাসন আছে এবং রাস্তাঘাট আগের মতো একেবারে প্রচ্ছন্ন, স্বাভাবিক স্বাভাবিক জীবনযাপনে মানুষ মোটামুটি স্বাচ্ছন্দ্য বোধে আবার চলাফেরা করছে। আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে আমি সেই চিত্রটি ধারণ করছি। পরিবহন চলছে, মিড লাইন আমি দেখতে পাচ্ছি, এবং সেই সাথে দোতলা পরিবহন সব কিছুই। আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে এই মুহূর্তটা আমি আছি। চুপচাপ বসে কেন?
বাবা ট্যাপ টেপ নাই বাবা।
গাড়ি তো স্বাভাবিক, সব তো চলতেছে আবার।
বাবা গাড়ি চললে কি হইব? লোক আছে নি দেখেন তো রাস্তায়, রাস্তায় কোনো লোক আছে নি দেখেন, কোনো লোক নাই।
ও, এই জন্য খ্যাপ।
আমরা শেষ।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শহীদ মিয়া।
কতদিন রিক্সা চালান?
হ্যাঁ, প্রায় সাত আট বছর ধরে।
এখন প্যাসেঞ্জার নাই বিধে আপনার বসে আছেন।
কি করবো তো বাবা।
শুধু দর্শক শুনলেন রিক্সা চালকদের অভিমত মতামত, তারাও এইভাবে বসে আছে যেহেতু ভাড়া নাই। তবে সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত কারফিউ নাই, সেখানে রাজধানী ঢাকা এখন স্বাভাবিক চলাফেরা মানুষ করছে, কিন্তু রিক্সাওয়ালাদের ভাড়া নাই। তারা এই অভিযোগটা তুলছে যে মানুষজন প্যাসেঞ্জার না হলে পারে তাদের ভাড়া নাই, এটাই তারা তাদের অভিমত ব্যক্ত করলো আর কি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবং অনলাইন পোর্টালের পক্ষ থেকে আমি একটি অনলাইন পোর্টালের সম্পাদক ও প্রকাশক, ধারাবাহিকভাবে যে কাজগুলো আমি করে যাই তার ধারাবাহিকতা আজও আমি করে যাচ্ছি। আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে, রাজধানী ঢাকা, খন্দকার মাসুদুজ্জামান। এ হলো জাতীয় প্রেস ক্লাবের ভিতর ও বাইরে যে দৃশ্যটি, সেটা আমি দেখানোর চেষ্টা করছি। অলস জীবন, থাক সমস্যা নেই। আমরা দেখতে পাচ্ছি আজকে সকাল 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 দশটা থেকে পাঁচটা পর্যন্ত কারফিউ নাই এবং কারফিউ না থাকার কারণে আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকার জীবনযাপন স্বাভাবিক, কিন্তু জাতীয় প্রেস ক্লাবের ভিতরটা আসলে নীরব, ভিতরে কোনো লোকজন নাই, মানুষ শূন্য। শুধু আমরা দেখতে পাচ্ছি এখানে স্টাফ যারা আছেন, যারা অবস্থানে আছেন, তারা তাদের ডিউটি পালন করছেন। অবশ্য এখানে সব কিছু এখন বন্ধ। আমরা শুধু রাজধানী ঢাকার চিত্রটি দেখাচ্ছি। জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনের দৃশ্যটি এইরকম। আসলে সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত আজকে কার কারফিউ নাই, সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত রাজধানী ঢাকার জনজীবন স্বাভাবিক। আমরা দেখতে পাচ্ছি পাবলিক পরিবহন চলছে এবং সমস্ত গাড়ি চলছে, নিরাপদে মানুষ চলছে, আমরা দেখতে পাচ্ছি সব কিছু স্বাভাবিক।